পান্তা ভাত নিয়ে কামড়া কামড়ি। সকাল উঠে মুখটা ধোয়া হয়ে গেছে, ঘর দিকে ভাতেরই বসিয়ে দিয়ে এসেছি। এদিকে আমি গুপুকে তুলবো। আমি দেখো মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমার রান্না হয়ে গেল। এখানে দেখো মোচা ঘন্ট রান্না কমপ্লিট। ডাল নামিয়ে আবার কড়াইটাকে আমি বসিয়েও দিয়েছি। দেখো এখানে দেখো আমি নিম পাতা নিয়েছি কতগুলো, হয়ে গেছে নাকি ভাজা। দেখো মা বাটা মাছের ঝালও হয়ে গেল। এবার লঙ্কা রান্নাঘরের অবস্থা দেখো কি নোংরা হয়ে যাচ্ছে চারিদিকে। রান্না রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। রিয়াও বসে গেছে, আমিও বসে গেছি, ভাত টাত খাওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি বসে কেন? এখানে জলের ড্রামটা আমি ঢালতে গেছি। এখানে দেখো জলের ড্রাম। ওই বাবা, ওর বাবা দেখো ওই ঘরে তো অন্ধকার করে শুয়ে পড়েছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সাড়ে আটটা বাজে, আর আজকে শুক্রবার। সাড়ে আটটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল উঠে মুখটা ধোয়া হয়ে গেছে, ঘর দোর মুছা হয়ে গেছে, রান্নাঘর দোর সব পরিষ্কার করে নিয়ে মুখ ধুয়ে নিয়ে আমি ওদিকে চাটাও খেয়ে নিয়েছি। কেন বলো তো, তাদের চাটা খেয়েছি। স্বরূপ এসেছে, স্বরূপ চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে চাটা আমার খাওয়া হয়ে গেছে। এখন আমি চালটাকে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভাতে এটাকে বসিয়ে দেবো। উঠতে দেরি হয়ে গেছে, আর জামা যেন তাড়াতাড়ি উঠাই হচ্ছে না। প্রতিদিন ঘুম ভাঙছে না কিছু না, উঠতে যে এত দেরি হচ্ছে না কি বলবো। উঠতে দেরি হলে দেখবে কাজও করতে কিন্তু দেরি হয়ে যায় না। চালটা চার পাঁচবার ধুয়েছি, জল পাল্টে পাল্টে ভেজানো থাকবে জলে। আর এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে আমাদের, পূজার চা রয়েছে। আর স্বরূপ চলে যাবে, স্বরূপের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমটাকে দিয়ে দেবো ছাড়িয়ে। ভাত হাঁড়িটা বসিয়ে দিই। এদিকে ভাতেরই বসিয়ে দিয়ে এসেছি। এদিকে আমি গুপুকে তুলবো। গুপুকে এখনো তুলে খেতে দিইনি, আজকে দেরি হয়ে গেছে, গুপুকে তোলাও হয়নি, খেতে দেওয়া হয়নি। গুপু শোনা ওঠো, গুপু গুপু চিন্তায় ঘুমোচ্ছে আমার গুপু। শোনা ওঠো পড়ো, ওঠো ওঠো, মুখ ধুতে হবে, খেতে হবে তো। বাবা রে বাবা রে, ওঠো চলো। আমার সোনা কই, গুপু কই, গুপু কই আমার গুপু কই? চলো খাবা তো, চলো খেতে হবে, চলো মুখ ধোবা খাবা, চলো আসো, চলে আসো।
আমি দেখো মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা হয়ে গেছে, তো ফোড়ন দেবো, তাহলে ডালটা হয়ে যাবে টক ডাল। তেঁতুল দিয়েছি। এখন দেখো তো বাবা আবার মাছ নিয়ে এলো, বাটা মাছ। বাটা মাছটা কাটা হয়নি, কেটে নেবো। পূজা কি করে কাটবে জানি না। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে দেখো ওখানে তিরপল টাঙিয়েছে, গায়ে জল পড়ছে না কোথাও। তো পূজা দেখো উপরে তিরপল টাঙিয়েছে, তিরপল টাঙিয়ে তারপরে ওখানে কাচাকুচি করে নিচ্ছে সব। ঠাকুরের বাসন, ঠাকুরের বাসন তুলে ফেলেছিস? ঠাকুর বাসন হয়ে গেছে, এবার শুধু মাছটা কেটে দেবে। এবার কাচাকুচি করে নিয়ে মাছ কেটে নেবে একবারে, তাহলে তোমার হলো ও তারপর ছান করে নেবে একবারে। হ্যাঁ
কাটা পেয়েছি, কাটা কাটা নাও তো।
একবার ছান করে নিবি তো?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
বাবা কার পকেটে? দেখো স্বরূপের পকেটে পেয়েছে টাকা, দু টাকা।
পেছনের চাকাটা একটু হাওয়া দেবো মনে করলাম, গোলকের দোকান থেকে সাইকেলটা হাওয়া কম।
মাছটা কাটা হয়নি, দেখি মোচাটা ভাব দেওয়া হলো নাকি।
এসব সাইকেল ফালতু, চালানো খুব কষ্ট।
পূজাকে আমি আগেই বললাম, পূজা হ্যান্ডেল আলা সাইকেল নিবি না।
এইসব সাইকেল কেউ নেয়? ওর থেকে সেই ইয়ে রেসিং সাইকেল, এ সাইকেল চালাতে খুব কষ্ট।
ও দেখো মোচাটাকে ভাব দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
পেছনের চাকা হাওয়া দিতে হবে।
না মাছটা দিয়ে আসো, বটিটা দিয়ে আসো ওকে, মাথায় বটি দিয়ে আসো তাতে।
দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, আমি
আরে আমি এখানে তরকারি করছি।
ভিজে গিয়েছি।
আমার রান্না হয়ে গেল। এখানে দেখো মোচা ঘন্ট রান্না কমপ্লিট হয়ে গেল। এবার সব একে একে খেতে দেবো, কিন্তু তার আগে বাটা মাছ নিয়েছে এলো, তোমাদের দেখালাম তো বাটা মাছ নিয়েছে। সে বাটা মাছটাকে আমি এখন একটু রান্না হয়নি এখনো, বাটা মাছটাকে রান্না করে নেবো। হলুদ লবণ মাখিয়ে দিয়ে গেছে পূজা, এই বাটা মাছটাকে আমি রান্না করবো। মোচাটাকে নামিয়ে নিই। পূজা ভেবেছে কি দেখো ডালটা হয়ে গেছে, আর কিন্তু ডাল হয়নি এখনো, ডালটা এখনো ফোড়ন দিইনি আমি। ডালটা ফোড়ন দিলে তারপর তো ডালটা রান্না হবে বলো। ডালটা এখনো ফোড়ন দিইনি, ডালটা আমি আগে ফোড়ন দেবো। তো কড়াইতে তেল দিয়ে ডালটা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিলাম, এবার একটু ফুটিয়ে নামিয়ে দেবো। লবণটা চেক করে নেবো, একটু লবণটা ঠিকঠাক আছে নাকি, লবণটা চেক করে নিয়ে নামিয়ে দেবো। ডাল নামিয়ে আবার কড়াইটাকে আমি বসিয়েও দিয়েছি, দেখো কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, কেন বলো তো ডাল রান্না করেছি তো মাজা হয়নি, না মাজলে না অনেক সময় দেখবো মাছ উঠতে চায় না, তার জন্য একটু তেলটাকে ভালো কড়াইটাকে ভালোভাবে গরম করে তারপর আমি তেলটা দিয়েছি। আগে একটা মাছ দিয়ে দেখবো কেমন ওঠে, তারপর সব মাছগুলোকে দেবো এর মধ্যে এক এক করে আমি। ও বাবা আমার আমি টক করবো, আমার তো মাথায় নেই, আমি টক বাকি আছে এখনো। তাহলে এক কাজ করি, এটা করে নিয়ে তারপর আমি টক করবো।
জল এসছে, দেখ তো কটা খালি হয়েছে, নিয়ে নে, এনে পয়সা, এখানে একটা ঢপ। এই জল এসছে, জলটা নিতে টাকা দিলাম কুড়ি টাকা। এরকম মেঘ করেছে, বৃষ্টিও হয়ে যাচ্ছে একবারে। পূজা এক গাদা কাচাকুচি করেছে, কি করে শুকোবে আমি সেটাই ভাবছি, কি করে শুকোবে। মাছটাকে হ্যাঁ উঠছে ভালোভাবে, কড়াই গরম করে নিয়েছে না, তার জন্য দেখো মাছটা কিন্তু সহজেই উল্টানো যাচ্ছে, ভালো হয়েছে। ভালো খুব ভয় লাগছিল যে মাছগুলো না উল্টাতে পারি, যদি ভেঙে যায়। কড়াই যদি ভালোভাবে গরম না হয় না তাহলে মাছগুলো না ভেঙে যায়, সেই ভয়টাই পাচ্ছিলাম। তাই প্রথমে আমি তিনটে মাছ দিলাম, অল্প করে মাছ দিয়ে ভেজে নিয়ে আগে, বেশি মাছ দিয়ে নষ্ট না করে অল্প মাছ ভেজে নিয়ে উঠিয়ে তারপরে আমার বাকি মাছগুলোকে দেবো। আর এদিকে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, এদিকে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। কালকে মোচা কেটেছিলাম, দেখো কেমন কালো হয়ে গেছে। এখানে দেখো আমি নিম পাতা নিয়েছি কতগুলো, নিম পাতাগুলো আমার মেজো মেয়ে এনে দিয়েছে। এখন দেখবে প্রত্যেকটা গাছেই দেখবে কচি কচি নিম পাতা, আর এই নিম পাতা কিন্তু দারুণ লাগে এই সময় খেতে। এই সময় নিম পাতা হলে কিন্তু দেখবে একতলা ভাত খাওয়া যায়। কার হয় জানি না বন্ধুরা, তোমাদেরও কি হয় কিনা জানি না, একতলা ভাত খাওয়া হয়ে যায় নাকি। যার যার নিম পাতা দিয়ে একথালা ভাত খায় নিম বেগুন দিয়ে, তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কাদের কাদের নিম বেগুন দিয়ে একথালা ভাত খাওয়া হয়ে যায়। এই নিম পাতাটাকে আমি ভাজবো আজকে, ভেজে নিম পাতা দিয়ে, আর বেগুন আছে অর্ধেকটা, ওই বেগুনটা দিয়েই আমি নিম পাতাটা ভাজবো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে নিম পাতা। যেহেতু কাল শনিবার, কালকে অল্প করে রেখে দেবো। আর আমাদের বাড়িতে না কেউ নিম পাতা খাবে না, কেউ না। নিম পাতা যদি ভাজা করি আমাকে একা একা খেতে হয়, তাহলে আমাকে সেই বুঝে এক গাদা রান্না করলে তো হবে না বলো। এক গাদা তার একদিন রেখে দিলাম আর একদিন হয়ে যাবে, তার জন্য আমি রেখে দেবো কটা, একদিন হয়ে যাবে। আর আজকের জন্য কটা আমি করে নেবো। অর্ধেক বেগুন আছে, বেগুন দিয়ে নিম পাতাটা ভাজবো। আমি এক থালা ভাত খাই নিম বেগুন হলে, আমাদের কেউ ধরবে না। তেতো তো হয়ে গেছে নাকি? ভাজা হয়ে তুলে দিলাম তুলে দিলাম করে যাচ্ছে। দেখি সরো। ও মা, বললাম যে তো বাবাকে ধূপকাঠি আনতে সকালবেলা,
এখন থেকে বৈকালবেলা আনলে হবে।
এখন প্রদীপ ধরিয়ে দিয়ে দাও পূর্ণ দোকানে। দেখো মা, বাটা মাছের ঝালও হয়ে গেল। এবার লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কা চিড়ে দিয়ে দেবো ওপর দিয়ে ছড়িয়ে। লং কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর ফ্লেভার আসে কি বলবো। আর এইটুখানি গ্রেভি কিন্তু আমি রাখবো, এই গ্রেভিটুকু দিয়ে কিন্তু ভাত খাওয়ার জন্য। হ্যাঁ, তুমি কি খাবা এখন? পাউরুটি খাবা? ঠিক আছে। এবার আমি দিয়ে দেবো দেখো সানরাইজের সাই গরম মশলা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলেই চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার, বাড়িতেই বসে তোমরা পেয়ে যাবে।
অন্যান্য গরম মশলা থেকে কিন্তু সাইনাজের গরম মশলাটা কিন্তু দারুণ স্বাদ, অল্প দিলে রান্নার স্বাদটাই বেড়ে যাবে। এবার আমি নামিয়ে দেবো, একটু গ্রেভি রাখবো। দাদা এভাবে রুটি ছাঁকা যায় নাকি? ইন্ডাকশনে বসে দে না।
না, ভীষণ আমার ভালো লাগে না সে।
রান্নাঘরের অবস্থা দেখো কি নোংরা হয়ে যাচ্ছে চারিদিকে, রান্না করলেই দেখবে ঘর দু নোংরা হয়ে যায়। এবার সব পরিষ্কার করে নেবো আস্তে আস্তে।
রিয়া পরিষ্কার করবি, আর সকাল থেকে কাজ করে যাচ্ছে, এখন যা কাজ আছে সব তো করবো।
ওই পরীক্ষা না পড়তে বসবে। ভাতটা বেড়ে দে, ওই এক থালা ভাত বাড়া আছে, ওটা রেখে দে, আমি খেয়ে নেবো। নাই তুমি ঠান্ডা ভাত খাবা না আমি খাবো? দেখ বাবা যদি খায় খাক, না আমাকে আমাকে রেখে দাও, আমি খেয়ে নেবো। কালকে ঠান্ডা ভাত খেয়েছি, কিচ্ছু হয়নি, ভালোই ছিলাম।
আমি খাই মা, ইয়ে দিয়ে চানাচুর দিয়ে, চানাচুর দিয়ে
ঠান্ডা ভাত জল দিলে ভালো লাগবে।
তো জল দিয়ে দে বাবাকে, দুটো খাবে নেবে।
খাই। আমি আমি খাবো, আমি খাবো চানাচুর।
চানাচুর আছে নাকি? চানাচুর খাবি যে?
আছে কোটোতে আছে, আছে বলছি,
কোথায় আছে দেখ তো আছে নাকি, আমি আগে দেখে নে ভালো করে, ভালো করে দেখ আগে।
আমি খাবো।
পান্তা ভাত দিয়ে কামড়া খাবো, এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো।
এই তো চানাচুর,
তো বাবা তো পান্তা ভাত ভালো খায়, জল দিয়ে দিলে আছে।
তো সব দিয়ে চানাচুর দিয়ে
তা চানাচুর দিয়ে তাহলে খা, জল দে একটু।
আমি জল দিয়ে
আলুটা ভালো লাগলো না খেতে?
কাঁচা পেঁয়াজ নিয়ে একটা কেটে পেঁয়াজ নিয়ে নে, কাঁচা লঙ্কা নে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে যা লাগে না পান্তা ভাত খেতে।
আলুটা কেমন লাগলো? আলুটা কেমন লাগলো?
ও
তোমাকে দিয়ে কি বেদানা দিয়েছি কি নষ্ট করার জন্য? খাবার না ফেলে দেওয়া বাবা,
আর একটু কেটে দেবো,
শরীর ঠিক করতে হবে না তোমার,
আর একটু কেটে দেবো।
কাল জেঠিও বকছিল,
বললাম
শিবা নেবা তো দুটো?
বলছে কেন খাসনি?
শোনার জন্য বসে আছো না
দুটো শিবা নেবা তো?
হ্যাঁ খাবো, নিচে চলে গেলে আর উপরে আসতে ইচ্ছে করে না।
শিবা নেবা তো দুটো?
কালকে শরীরটা খুব খারাপ ছিল, হাত পা সব ভেঙে আসছে।
শিবা নেবে, শিবা নেবে তো দুটো? তার ভাত দিলি
তোমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আলুটা তুলি দিচ্ছি দিচ্ছি।
আর দুটো দে।
আরে গরম ভাত ঠান্ডা ভাত কেউ মেশায়?
এ মা, মা বাবা থাকলে খেতে নেই তো, বাবার মা বাবা নেই তো বাবা খেতে পারবে, মা বাবা থাকলে খায় না।
কোনো সেন্স নেই।
কেন ওখানে একটা কিছু মতো রাখা যাচ্ছে না? ওইখানে আলু ভাতেটা
ব্যস্ত হয়ে দেখে সবকিছুতেই।
কাজ যেন জানে না, একটা কাজ জানে না, একটা ব্যাট লোকের ব্যাটা ছেলেরা সব কাজ জানে, একটা কাজ জানে না। একটু কোনো কোন ইয়ে ঠেকায় পড়ে মনে এখন জন্য ওই
দেখে একটু মোচার তরকারি দাও,
ভালো আলু সিদ্ধটা মামা মেখে দাও।
বাবা মোচা তো খেতেই চায় না। তো মাছ দিয়ে একটা মাছ বাটা মাছ দিয়ে একটা
হুম,
মোচা তো খেতেই চায় না তো বাবা। আজকে মোচা পুরি ভুম উঠছে, কি ব্যাপার?
ও মাছটা আচ্ছা দাও,
ঝোল লাগবে না, শুকনো শুকনো খাবো।
তো এটা কিছু তো তুলে নিয়ে দেওয়া যায় না?
জল দেওয়া।
গরম গরম করছিস, জল দিয়ে দেবো না,
সবই ঠিক আছে। এর মধ্যে তো ভাত মিক্সড হয়ে গেছে মা, কি করবো?
কিচ্ছু হবে না। দুই একটা উঠে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিয়ে দেখো এখন আমি গ্যাস টেবিলটা একটু মুছে দিই। রিয়াই মুছছিল, রিয়া বললো মা তুমি নিচে যাও মুছে নিচ্ছি। আমি বললাম, না থাক আমি মুছে নিচ্ছি গ্যাস টেবিলটা। গ্যাস টেবিল দিয়ে এগুলো দিয়ে সব মুছে নিচ্ছি আমি। জল আসলে একটু মেশিনটাকে পরিষ্কার করে, জল এসছে রিয়া জল পড়ছে মনে হচ্ছে, হ্যাঁ জল চলেও এসছে। দেখো দেখতে দেখতে দেখো বারোটা বেজেও গেল, কলের জলটাও চলে আসলো। তাহলে আমি একবারে বেসিনটাকেও পরিষ্কার করে নেবো, ভালোই হবে। আর রিয়া বাইরে বসে বাসন মাজছে, বললো মা ঘরে বেসিনে কখন জল আসবে না আসবে, তাতে বাইরে বসে বাসনগুলো মেজে নেওয়া। ঠিক আছে, বাইরে বসে বাসনগুলো মেজে নে, আমি একটু ঘরে কাজ করে নিই। তো আমার কাজ প্রায় ঘরটা নেই, ও মুছে নেবে, আমি তো হাতের জন্য পারি না ঘর মুছতে, তার জন্য বললো মা আমি ঘর মুছে নেবো, বাসন মেজে নেবে, বাসনটাকে ওই মেজে নেবে, বাসন মাজা ঘর মুছা ও করে নেবে, আমি শুধু একটুখানি গ্যাসটাকে একটু মুছে নিই। দেখো কি অবস্থা ছিল এখন। দেখো কাজ করলে আবার কাজ করতে টাইম লাগে, কাজ যদি মনে হয় করব তাহলে কাজ করতে আর টাইম লাগে না। কাজ রান্না বান্না সেরে আবার আমার গ্যাস টেবিল টেবিল সব মুছে টুছে পরিষ্কার হয়ে গেল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল সবগুলো। ঠিক মাছ দিয়ে দিই। দেখো তো শুধু টমেটোটা আছে উপরে, সব মোছা হয়ে গেছে। রান্না হাঁড়িটাকেও নামিয়ে নিয়েছে, বললো মা হাঁড়িটা নামিয়ে নিয়ে এখন ঠিক আছে নামিয়ে নাও। এই যে হয়ে গেল সব। এবার নিচটা মুছলেই ঘরের কাজ সব পরিষ্কার হয়ে যাবে। আর ওদিকে রিয়া বাসন মাজতে বসেছে, না না বালতিটা মেজে ভরে ভরে নিও। মগ মগ বালতিটা দিয়ে দিলাম, ভরে নাও। আমি চলে গেলাম নিচে। ওই তো বারো নম্বর একটু এইগুলো একটু কাছিয়ে দিয়েই আমি নিয়েই চলে যাব, নোংরাগুলো কাছিয়েই নেবো আমি একটু। রান্নাঘরটা একদম চারিদিকে পরিষ্কার হয়ে গেল। সাপ দিয়ে ভালো করে ভাতে না করে কেচে দেবো, আমি চলে গেলাম। নোংরা গামলা নিয়ে রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ কি দেবো? বারণ বারণ লাগবে না, রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। দেখো আজকে রান্না করেছিলাম আমি এখানে বাটা মাছের ঝাল, আর এখানে করেছি ডাল, আর দেখো নিম বেগুন ভাজা করেছি, মানে এক বাটি করেছিলাম, এটুকু বাবার জন্য রাখলাম, খাবে কিনা জানি না। দেখো আমি ভাত নিয়েছি, ভাতের মধ্যে নিম বেগুন মেখেও নিয়েছি, কিন্তু এখন আমি ভাত মুখে দিইনি যেহেতু। আর এখানে দেখো মোচার ঘন্ট করেছি, আর এখানে আমের টক, এই এত কিছু রান্না করেছি জানো।
ডাল ভাত মাংস।
আবার আবার দু পিস মাংস ছিল একটুখানি, রিয়ার জন্য কষা কষা করে দিয়েছি। দেখো দু পিস মাংস লঙ্কা চিড়ে করে দিচ্ছি কষা কষা, দু পিসই ছিল। আমি রেসিপি করি তো, তার জন্য আমি ফ্রিজে সবসময় মাংস কিছু না কিছু রাখি। রেসিপি করেছি। দেখো এখানে নিম বেগুন দিয়ে ভাত মেখে নিয়েছি আমি। নিম বেগুন দিয়ে ভাত মেখে যে এতটাই টেস্ট লাগে কি বলবো। বোর বাবা জন্য একটু রেখেছি, খাবে কিনা জানি না। দেখো রিয়াও বসে গেছে, আমিও বসে গেছি খেতে। রিয়া কিন্তু নিম বেগুন এক ফোঁটাও খাইনি।
মা মিথ্যা কথা বলো।
আমি বললাম যে আজকে যেহেতু শুক্রবার, মেয়েদের জন্মবারে কিন্তু নিম বেগুন খেতে নেই, কিন্তু খাওয়া যায়, মা আর মেয়ে একসঙ্গে খেলে খাওয়া যায়। তাই দেখো নিম বেগুন ভেজেছি, ভেজে রিয়া রিয়াকে জল তো নেই তো খাবো কি,
হ্যাঁ জল আছে এখানে।
একটুখানি এখন তুমি খাও, আমার লাগবে না, আমি পরে খাবো।
মিষ্টির জল আনাই হয়নি।
আজকে সব আমার ফেভারিট ফেভারিট রান্না।
দুই মেয়ে কাজ মাছ করলাম, খই টরে নিয়ে চান করলাম, গামছাগুলো সাপে ভিজিয়েছিলাম, রিয়া আবার কেচে দিল।
মাংসটা যে হয়েছে না, মিথ্যা কথা হলো,
আমি একটু পা দিয়ে চটকে দিয়েছিলাম, ও একটু কেচে দিল, আর একটু বাড়ি মারছিলাম, একটু আচার দিচ্ছিলাম।
খুব আওয়াজ হচ্ছিল কিন্তু।
গামছা আচার না দিলে পরিষ্কার হয় না। আবার এখন যখন বৃষ্টি পড়ছিল আবার কমে ভাত টাত খাওয়া হয়ে গেছে। দেখো রিয়া কি করছে, বেদানা রস করছে রিয়া এখন। পেয়ারাকে মেখে খাবা? কেটে কেটে খাবা না?
পেয়ারা সব পেয়ারা তো নিচে।
নিচে। আচ্ছা বেদানা রসটা করে নাও।
ডাক ফ্যান্টাস্টিক এসে দুটো ডাক ফ্যান্টাস্টিক খেয়েছে।
তুমি ডাক ফ্যান্টাস্টিক খেয়েছো? ও বাবা, বন্ধুরা তোমার ডাক ফ্যান্টাস্টিক কোনোদিন খেয়েছো কেউ? যদি কেউ খেয়ে থাকো একটা ছোট্ট করে কমেন্ট করে দিও আমার বুনুকে জন্য, যে আমার বুনু কি খেয়েছে বলে দাও বন্ধুদের, খেয়ে দে বলে দাও। এই দেখ ডাক ফ্যান্টাস্টিক খেয়েছে আমার বুনু।
আছে।
আমাকে যেন নিয়ে আসবো তো? কটা আনবা? আমাদের কটা আনবা? আমাদের হ্যাঁ কিটক্যাটও তো খাবো।
কিটক্যাট খাবা? আমি একটু খাবো, তুমি
হ্যাঁ আমার বুনু খাবে আর আমি খাবো, আমরা কাউকে দেবো না। কিটক্যাট খাবো, ডাক ফ্যান্টাস্টিক খাবো, তোরা কাউকে দেবো না বন্ধুদের। প্রিয়াকে দেবো না, পূজাকে দেবো না, পিয়াকে দেবো না, কাউকে দেবো না। কি জানো?
আলু
ও আলু চিপস, দারুণ। আমার এখনই জিভে জল চলে আসছে, জিভে জল টপ টপ করে পড়ছে জিভেতে। দেখো এই ঝোলটা খাও, ঝোলটা এই ওই ঝোলটা খাও, ঝোলটা খাবো, ঝোলটা ঝোলটা খাও।
জল খাবে। ওইটা কি? এটা তো ঠান্ডা জল।
হ্যাঁ তাদের খাও, তাদের খাও।
বাবা তো ঠান্ডা জল খাই।
তাই? আচ্ছা ঠিক আছে, আমরাও ঠান্ডা জল খাই, নাও তাদের খাও। দিবস আমার বন্ধুরা তোমরা একটু ঠান্ডা জল খাও বলো।
বন্ধুরা তুমি ঠান্ডা জল খাও?
হ্যাঁ হ্যাঁ খাই, সবাই খায়, এখন গরম পড়ে গেছে, ঠান্ডা জল সবাই খেয়ে নেবে।
খাই না।
তো তো তো।
এখানে জলের ড্রামটা আমি ঢালতে গেছি, এখানে দেখো জলের ড্রামটা মনে হয় ফেটে গেছে। জলের ড্রামটাকে ঢালতে গেছি আর জলের ড্রামটা হাত থেকে আমার ধম করে এখানে পড়ে গেছে। পড়ে গিয়ে থোরটা কাটা ছিল, থোরের বাটিটা ছিল, দেখো থোরের বাটিটাও ভেঙে গেছে, ধম করে পড়েছে না, অত বড় ড্রামটা হাত থেকে আমার হাতটা একটু লেগেছে। আর এখানে দেখো মুড়ি নিয়েছিলাম খাওয়ার জন্য, মুড়ি টুড়ি সব উল্টে পড়ে গেছে, এত মুড়ি পড়ে গেছে, সারা ঘর ছিটানো ছিল, আমি এখনই গোছালাম। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, কেবল হাত দিয়ে গুছিয়ে রাখলাম মুড়ি কটা আমি হাত দিয়ে না বারণ দিয়ে সারা ঘর ছিটানো ছিল, কী করবো বারণ দিয়ে সব ঝাড় দিয়ে এক জায়গা করলাম মুড়িগুলো। ধম করে জলের ড্রাম পড়ে গেছে, পড়ে গিয়ে উফ ভগবান কী পাপ করেছিলাম আমি জানি না, এত লোক মানুষের হয় তো পাপ করেছিলাম আমি পৃথিবীতে, আমার তো পাপ মনে হয় কেউ করেনি পৃথিবীতে, কেউ না। ওই বাবা, ওর বাবা দেখো ওই ঘরে তো অন্ধকার করে শুয়ে পড়েছে মশারি টাঙিয়ে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার দেখা যাচ্ছে। আর এদিকেও দেখো পূজাও হয়নি এখনো, ফ্রেশ হয়নি হবে। আর রিয়া দেখো শুয়ে পড়েছে, আম্মু এবার শুয়ে, একটু রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।